হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে প্রোডাক্টের ইমেজ জেনারেট করবেন এবং ভিডিওতে জেনারেট করবেন বিভিন্ন স্পন্সর পেজের জন্য বা ফেসবুক, ইউটিউব, টুইটারের জন্য, তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখেন। গাইস, আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি যে প্রোডাক্টের স্পন্সর করার জন্য বিভিন্ন ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন শর্টে যে প্রোডাক্টগুলো স্পন্সর করে ভিডিও সহকারে, সেগুলো আমি আমার মোবাইল থেকে দেখাচ্ছি কিভাবে যে আপনি এই প্রোডাক্টগুলো ইমেজ তৈরি করবেন এবং ভিডিও জেনারেট করবেন, তাহলে সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। তো প্রথমে আমি ক্রোমে চলে যাচ্ছি। ক্রোম থেকে আমি আইডিওগ্রাম লিখে সার্চ করব। সার্চ করার পরে আইডিওগ্রামে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে এখানে বিশেষ করে কাজ হচ্ছে সবথেকে স্ক্রিপ্ট। আপনি যত ভালো স্ক্রিপ্ট লিখতে পারবেন তত আপনাকে ইমেজ জেনারেট করে দিবে। তো আমি প্রোডাক্টের উপর ক্লিক করতেছি। এখানে দেখেন অনেক ধরনের প্রোডাক্টের প্রোডাক্টের স্পন্সর করা বা বিভিন্ন ইমেজ আছে। আপনি নতুনভাবে কিভাবে ইমেজ বানাবেন, তো আমি ইমেজের সাইজগুলোকে সম্পূর্ণ করতেছি। ইমেজের সাইজ দিলাম, দেওয়ার পরে এখানে তারপর দেওয়ার পরে এখানে আমি স্ক্রিপ্টটা দিচ্ছি। অবশ্যই আপনি এরকম স্ক্রিপ্ট কোথায় পাবেন? আপনি এই স্ক্রিপ্টটা আমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক দিয়ে দেখে আপনি এই ইমেজটা জেনারেট করার জন্য স্ক্রিপ্টটা পেয়ে যাবেন। তো আমি জেনারেট অপশনে ক্লিক করতেছি। কিছুক্ষণের মধ্যে আমাকে একটা জেনারেট করে দিবে। এখানে আপগ্রেড দশ ক্রেডিট, এখানে নট দশ ক্রেডিট দিবে। ওকে, দেখেন আমাকে এখানে কত ধরনের স্ক্রিপ্ট বানিয়ে দিয়েছে তারা। এই যে দেখেন, আপনি এই স্ক্রিপ্টটার উপর এখন এটা একটু টাইপে ধরলে ডাউনলোড ইমেজ চলে আসবে, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি সোজা গুগল এআই স্টুডিওতে চলে যাবেন। এআই স্টুডিওতে যাওয়ার পরে এখান থেকে এআই স্টুডিওতে ক্লিক করবেন। এখানে থ্রি ডি অপশনের উপরে থ্রি ডি অপশনে ক্লিক করে থ্রি ডি অপশন থেকে ডেস্কটপ মোডটা অন করে দিবেন। ডেস্কটপ মোড অন করার পরে এবার জেনারেট the মিডিয়ার উপর ক্লিক করবেন। ক্লিক করে বিইউ ইকিউ, যদি আপনি বিইউ থ্রি বা বিইউ টু ব্যবহার করেন তাহলে অবশ্যই স্ক্রিপ্ট লাগলে হয়ে যাবে। তো যারা বিইউ থ্রি টাকা, এগুলো তো টাকার কাজ, আপনার যদি টাকা না থাকে কিন্তু স্পন্সর করতে চাচ্ছেন, আপনার অনেক টাকা কম, তাহলে অবশ্যই আপনি ফ্রিতে ভালো ভালো ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমি ডিসক্রিপশন বক্স থেকে এখানে স্ক্রিপ্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ইমেজটা এনে দিয়ে দিব। দেখেন এখানে আমি ইমেজটা দিয়ে গেছি। ইমেজটা দেওয়ার পরে এখানে আপনার শর্ট আকারে নেবেন নাকি ইউটিউব লং আকারে নেবেন। যেহেতু আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে ব্যবহার করবেন বা টিকটকে ব্যবহার করতে পারেন স্পন্সর, তারপর ইউটিউব লং, আপনার যেরকম প্রয়োজন সেরকম দিতে পারেন। আমি শর্ট আকারে নিচ্ছি। শর্ট আকারে নেওয়ার পরে এখানে রান ক্লিয়ারের উপর ক্লিক করব। একটু সময়ের মধ্যে আপনাকে একটি সুন্দর ভিডিও জেনারেট করে দিবে।
আপনি যদি এরকম আসে তাহলে ট্রাই অবশ্যই ট্রাই করতে থাকবেন, ট্রাই করলে অবশ্যই আপনার হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনি ভিপিএন ব্যবহার করবেন, ভিপিএন এ লিখবেন ইউএস এর কোনো নেটওয়ার্ক, ভিপিএন এ চার্জ করে নেবেন, তাহলে অবশ্যই আপনার কাজটা আরো এগিয়ে যাবে। এখানে বিশেষ করে হচ্ছে গুগল এআই স্টুডিওতে তিনটা থেকে বেশি ডাউনলোড করা যায় না, সেই জন্য এখানে এরকম হতে থাকে। তো দেখেন আমাকে একটা সুন্দর করে ইমেজ জেনারেট করে দিয়েছে, আমি এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড অপশন দিয়ে ডাউনলোড করার পরে ওপেনে ক্লিক করব। ওপেন থেকে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিভাবে খুব জেনারেট ভাবে এটা জেনারেট করে দিয়েছে একটা ভিডিও। তো এইভাবে আপনি জেনারেট করতে পারবেন। এবার আপনি চাইলে এটি স্পন্সর বিভিন্ন জায়গায় দিতে পারবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।